দিশেহারা চাকরিহারারা গত দুদিনের মতো আজও তারা ভিড় জমিয়েছেন শহীদ মিনার প্রাঙ্গণে। নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন, পরামর্শ নিচ্ছেন বিশেষজ্ঞদের। সকলে একই ছাদের তলায় এসে আইনি পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। খুব তাড়াতাড়ি কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরোধিতায় সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। এদের মধ্যে একাংশ যৌথ সংগ্রামী মঞ্চের পাশে থেকে এসএসসি ভবন ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণেরও সিদ্ধান্ত নিয়েছেন। উল্লেখ্য, তিন দিন আগেই কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। যোগ্য আর অযোগ্য নিয়ে বিস্তর আলোচনা চলছে। এই চাকরিহারাদের বক্তব্য, তারা যোগ্য, তাদের সাথে অন্যায় হয়েছে। কি বলছেন তারা, শুনবো।
হচ্ছে একটাই, যেটা হচ্ছে আমরা যারা যোগ্যভাবে চাকরি পরীক্ষা দিয়ে পাস করে চাকরি করছি, বর্তমানে এতদিন চাকরি করেছি, তাদের চাকরিতে যেন ভবিষ্যতে কোনো সমস্যা না হয়, ইভেন এখনও যাতে কোনো সমস্যা না হয়, আমরা যাতে পুনরায় নিজেদের চাকরি নিজেরা ফিরে পাই এবং যোগ্যতার সঙ্গে যেন আমরা পুরোটা চাকরি করতে পারি, এই রকম হেনস্থার শিকার যেন আমাদের আর হতে না হয়, এটাই আমাদের মূল দাবি।